ছাত্র জনতা যেভাবে স্বৈরাচারকে বিদায় করেছে, ঠিক সেভাবে জুলুমতন্ত্রের অবসান ঘটিয়ে দেশের প্রতিটি সেক্টরে ইনসাফ কায়েম করার জন্য ছাত্র শিবিরের নেতাকর্মীদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। চট্টগ্রাম প্রতিনিধি রোমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সকালে চট্টগ্রাম নগরীর বহদ্দারহাটে একটি হলে ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তর শাখার সাথী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। মঞ্জুরুল ইসলাম বলেন, ছাত্র শিবিরের প্রত্যেকটি নেতাকর্মীকে নৈতিক প্রশিক্ষণ নিতে হবে। ক্যাম্পাসগুলোতে তরুণ ছাত্র সমাজকে মাদক সন্ত্রাস থেকে দূরে রেখে ইসলামের সুমহান আদর্শের পরিচয় তুলে ধরতে হবে। পাশাপাশি ক্যাম্পাসগুলোতে শান্তি প্রতিষ্ঠায় প্রত্যেকটি জনশক্তিকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তর শাখার সভাপতি ফখরুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক তানজির হোসেন জুয়েলের পরিচালনায় প্রধান বক্তার বক্তব্য রাখেন বাংলাদেশের জামায়াতে ইসলামী চট্টগ্রাম নগর আমির সাবেক এমপি শাহজাহান চৌধুরী। তিনি বলেন, তাকওয়াবান মানুষ হিসেবে ছাত্র শিবিরের জনশক্তিরা নিজেদের গড়ে তুলবে। পাশাপাশি সাধারণ মানুষদের ভালোবাসতে হবে এবং ভ্রাতৃত্বর বন্ধনে আবদ্ধ করতে হবে। ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে সকল জুলুম, বাধা আদর্শিক শক্তি দিয়ে প্রতিহত করেছে। তাই দেশের যে কোনো সংকট ও ক্রান্তিকালে ছাত্র শিবির সর্বশক্তি দিয়ে সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিবে।
যদি আমাদের শত্রুরা আমাদেরকে আক্রমণ করে, তার প্রতি উত্তরে আমরা তাদেরকে ভালোবাসা দিয়ে বরণ করে নিতে চাই ইনশাআল্লাহ।
আজকে 18 বছরে শেখ হাসিনা সর্বশান্ত করে দিয়েছে। দুর্নীতি, অর্থ পাচার, গণতন্ত্র হত্যা, ফ্যাসিস্ট, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, গুম, সব কিছুর মধ্যে বাংলাদেশ আজকে।